এই যে মাছ, মাছ পাইছি। হায় হায়, এটা তো একটা স্বর্ণের ঝুড়ি। মাছ মারতে যা স্বর্ণের ঝুড়ি পাইছি।
আরে স্বর্ণের ঝুড়ি এটা তো আমি পাইছি, এটা আমি নেব। আল্লাহ,
আরে কেন, আমি তোকে বড় বোন না, আমি তোকে জন্য এত কষ্ট করি, এটা আমার কাছে থাক। হ্যাঁ
এ সব কত, এটা আমি পাইছি, এটা আমি নেবো।
না, এটা আমি পাইছি, আমি নেবো এটা।
যাও।
আরে তোরা থাম থাম, আমার কথাটা শোন। আমি তোকে বড় বোন না, আমার কথাটা শোন। এই ঝুড়িটা না আমরা তিনজন ভাগ করে নিবনি, আর আশেপাশের মানুষরা না কাউরে জানানো যাবো না।
খবর আপা, তুমি একদম ঠিক কথা কইছো। এই স্বর্ণের ঝুড়িটা আমরা তিনজনে ভাগ করে নিবো। এখন তাড়াতাড়ি জায়গা থেকে চলো, কেউ দেখলে কিন্তু আমার কাছ থেকে স্বর্ণের ঝুড়িটা নিয়ে যাইবো।
আমি যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যে ঝুড়িটা দিমু এই ঝুড়ির টাকা অর্ধেক আমার দেওয়া লাগবো। তোমার আমার কথা দাও।
আরে বোকা, তোর অর্ধেক দিমু কে?
আরে বোকা, তুই আমাকে ছোট বোন না, তোরে কেন ঠকাইতে যাবো আমরা? তুই পাগল হইছস?
এটা তিন ভাগ হইব, এক ভাগ তোর, এক ভাগ বড় আপার, এক ভাগ আমার।
এখন চল, তাড়াতাড়ি চল।
এটা দেখে নিয়ে যাই।
সাইফুল ভাই, আর আপনি আমার নদীর পাড়ে ঠিকানা দিলেন, আমি তো নদীর পাড়ে আইছি, কোনো লোক তো দেখতাছি না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
কি ব্যাপার?
Police police police,
police,
কি রে, তিনটা মেয়ে আমাদের দৌড় দিল কে?
দূর।
এই খাড়া কইতাছি, আজকে আমার হাত থেকে কোনো রক্ষা নাই। এই খাড়া, এই দাঁড়া কইতাছি।
বড় পা, পুলিশ যে আমাকে ধাওয়া করছে, যদি পুলিশ আমাকে খুঁজে পায় তাহলে তো স্বর্ণের ঝুড়িটা নিয়ে যাবো আমাকে কাছ থেকে।
কি হইব? এটা তো তুমি আর আমি পাইছিলাম, আমাকে যদি জেলে দিয়ে দেয় তাহলে কি হইব?
ও বড় পা, আমাকে বাঁচাও।
কি করা যায় এখন কত, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
মেয়ে তিনটা গেল কই? এদিকে যাই তো।
আপু আমার না অনেক খিদা লাগছে।
আমার বড় পা, অনেকক্ষণ তো হয়ে গেল আমরা এই জায়গা আসছি, মনে হয় পুলিশ গেছে গা।
না না, পুলিশ যায় নাই মনে হয়, যাওয়া যাবো না এখন বাইরে।
গেছে গা মনে হয়। আমার অনেক খিদা লাগছে, আমি যে পাউরুটি টাউরুটি কিছু একটা কিনে নিয়ে আসি, আমি আর থাকা পারতেছি না।
কি যে করি। আচ্ছা যা, তুই আস্তে আস্তে যায় আমাকে জন্য পাউরুটি নিয়ে আয়, তোর জন্য নিয়ে আয়, যা
আচ্ছা তুমি তাহলে এটা রাখো সামনে, আমি যাইতেছি।
যা, সাবধানে যাস।
এই স্বর্ণের ঝুড়ি কোনো মতেই আমার হাতছাড়া করা যাবে না। আমার বড় বোন আর ছোট বোন যেমনি হোক না কেন, এই স্বর্ণের ঝুড়ি খালি আমি একলা নিমু। আমার দুই বোন এই স্বর্ণের ঝুড়ি কোনোভাবেই দেওয়া যাবে না। এর জন্য আমার কি করতে হইব? আমার দুই বোন আমার পথের কাটা উপড়ায় ফেলতে হইব। যাই। মুরব্বী চাচা, আমার দুইটা পাউরুটি দেন।
পাউরুটি
চাচা এই যে আপনার টাকাটা। চাচা আপনার দোকানে কি ইন্দুর মারার বিষ আছে?
ইন্দুর মারা বিষ আছে, ইন্দুর মারা বিষ করে বিশ টাকা।
বিশ টাকা? আচ্ছা আমার একটা দেন।
এই।
এই যে বিশ টাকাটা।
আইসো বাবু,
হ অনেক দূর গেছিলাম, আমি দুইটা রুটি কিনার লিগা। এই নে তোরা খা, আমার দামে আইতে আইতে খায়া লাইছি।
তোমারটা কই?
না হ মেলা খিদা লাগছিল তো।
খাইছিস তো? অনেক খিদে লাগছে।
খাও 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 খাও।
কি রে, আমার গলা জ্বলে পড়ে যেতেছে কেন? কি কি আনছিস তুই?
ও মেজো বাবু, আমার গলাটা চলে যেতেছে।
গলা তো জ্বলে পড়ে যেতেছে রে।
ও
tonima, কি আনছিস তুই? tonima, কি আনছিস তুই এটা?
আমি যা আনছি ঠিকই আনছি, তোমরা মরো তাড়াতাড়ি, তোমরা মরলেই তো এই স্বর্ণের ঝুড়িটা আমি পামু।
বুবু, তুমি এরকম ভাবে প্রতারণা করলা, কাজটা তুমি ঠিক করলা না।
tonima, তুই তোর দুই বোনরে মাইরা ফেলাতে পারলি।
চুপ থাকো, মরো তোমরা, মরো মরো না কেন তাড়াতাড়ি মরো। আমার বড় অপার ছোট আপা মরে গেছে, এখন থেকে এই স্বর্ণের ঝুড়ির মালিক খালি আমি একলা। এটা তো বেচলে না হলেও কোটি টাকার মতো হইব, আমি তো কোটিপতি হয়ে যাবো। আল্লাহ এত খুশি আমি কই রাখবো। যাই তাড়াতাড়ি বাড়ি যাই।
এই দাঁড়া, কি রে আমার দিকে দৌড় দিলি কেন?
কই স্যার, আমি তো আপনার দেখে দৌড় দিই নাই, অনেক রোদ তো, এর লেগে দৌড়ে ছায়ার মধ্যে আসলাম।
দেখ তোর চোখে মুখে কইতেছে তুই মিছা কথা কইতেছস। আর তোর কাপড়ের তলে কি দেখি,
কই আমার হাতে তো কিছু না স্যার, এই যে।
বের কর কইতেছি, বের কর।
স্বর্ণের ঝুড়ি? এই ঝুড়ি তুই কই পাইলি?
স্যার এই ঝুড়ি কই পাইছি? ওই যে মাছ মারতে যা পাইছি স্যার।
আচ্ছা সবই বুঝলাম, তোর সাথে আরো দুইটা মেয়ে ছিল, ওই দুই মেয়ে কই?
মেয়ে? কিসের মেয়ে স্যার?
এই ওই দুই মেয়ে কই?
দুই বোন। স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি এই স্বর্ণের ঝুড়ির লোভে একটা পাপ কাজ করে ফেলাইছি, আমার স্যার মাফ করে দেন, এরকম ভুল আর কোনোদিন হইব না স্যার।
তুই কি পাপ কাজ করছস?
শুনেন তাহলে স্যার। tonima, কি হয়েছে তুই এটা? আমি যা আনছি ঠিকই আনছি, তোমরা মরো তাড়াতাড়ি, তোমরা মরলেই তো এই স্বর্ণের ঝুড়িটা আমি পাবো।
বুবু, তুমি এরকম ভাবে প্রতারণা করলা, কাজটা তুমি ঠিক করলা না।
tonima, তুই তোর দুই বোনরে মাইরা ফেলাতে পারলি। চুপ থাকো, মরো তোমরা, মরো মরো না কেন তাড়াতাড়ি মরো।
সি, সামান্য স্বর্ণের ঝুড়ির লিগে তুমি তোমার আপন দুই বোন মেরে ফেলাইছ। আইনের চোখ কখন ফাঁকি দিতে পারবা না, শাস্তি তোমাকে পেতে হবে। চলো থানায় চলো।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার। আগুন, আগুন।
বস নিয়ে আইছি।
ওই এটা কি আনছোস? আমি কি তোর এটা আনতে কইছি? তোর আমি মাই অর্ডার আনতে কইছি। যা।
ঠিক আছে বস, নিতেছি।
ওই দাঁড়া, ওই তুই এটা নিয়ে যেতেছিস কে? এটা রেখা যা, যা।
আচ্ছা বস,
এই তোর আমার কই নিয়ে যেতেছিস? ছাড় কইতেছি।
বেশি কথা বল না, চল। বস লয় আনছি।
সাব্বাস, এই তো কামের কাম করছোস। যা তোরা চলে যা, তোকে বিকালে মিষ্টি খামুনি, যা।
এই চল।
তোর এই তো আমি চাইছিলাম রে, তোরে আমি পাইছি। এখন তোরে আমি বাইরের দেশে পাঠাই দিমু, তারপর আমি টাকা কামামু, টাকা।
আরে আপনি সব কোন ধরনের কথা বলতেছেন? অসভ্যতামি করতেছেন কেন? আপনি কে? এরকম করতেছেন কেন? দূরে যান।
ওই আস্তে কথা ক, এই নির্জন জঙ্গলে তোর কেউ বাঁচাইতে আসবো না। চুপচাপ থাক, একটা শব্দ করবি না, নাইলে কিন্তু তোর অবস্থা।
ভাই কি করতেছেন? আমার গলায় লাগতেছে তো, ছাড়েন। ভাই আমার কি অপরাধ বলেন তো? আমার আমার সাথে এরকম করতেছেন কেন?
তোর কোনো অপরাধ নাই, তোর অপরাধ একটাই, তুই এত সুন্দর কে? তোর যদি আমি খালি একবার বাইরের দেশে পাঠাই দিতে পারি রে, আমি অনেক টাকা পাবো, অনেক টাকা।
স্যার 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 দাঁড়ান স্যার, দাঁড়ান দাঁড়ান, একটা কথা আছে
তার আগে বলুন, আপনি আগুন নিয়ে খেলছেন কেন?
স্যার। আগুন ধরেছি স্যার, ওই মাঝে মাঝে হাত পাও ঠান্ডা হয়ে যায় তো স্যার, এই জন্য স্যার এই যে একটু হাত সেকতে হয় স্যার।
এখন কি হয়েছে সেটা বলেন।
স্যার একটা ঘটনা ঘটে গেছে স্যার, ওই যে রাস্তার পারে না স্যার, একটা মেয়ে লাখিজ নিয়ে যাবে লাগছে স্যার, করছে জানি দুটা পিচ্ছি পোড়া বানাইয়া ওই মেয়েটার হাত ধরে নিয়ে গেল স্যার।
কোথায় ঘটনাটা ঘটছে সেই স্পটে আমাকে নিয়ে চলুন, চলুন।
আসেন আসেন স্যার, আসেন স্যার।
আমারে ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে।
চুপচাপ এই জায়গায় তো চল, একটা কথা বলবি না, চল।
কি ভেবেছিস তুই পুলিশের চোখ ফাঁকি দিয়ে একটা মেয়েকে বিদেশে পাঠাবি? সেই সুযোগ আর তুই কোনোদিনই পাবি না।
স্যার আপনি এসব কি বলতেছেন? আমি কেন এই মেয়ের বিদেশে পাঠাইতে যাবো? ওর গলায় কি যেন আটকে গেছিল তো স্যার, আমি তাই একটু দেখতেছিলাম।
না না স্যার, উনি মিথ্যা কথা বলতেছে, উনি আমাকে বিদেশে পাঠিয়ে দিতে চাইছিল। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যদি আজকে ঠিক টাইমে না আসতেন তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত।
ধন্যবাদ আমাকে না, ধন্যবাদ যদি দিতে হয় চাচাকে দিই। আর এই চাচা যদি আমাকে যথাসময় না জানাতো তাহলে আপনাকে এই বড় ধরনের ক্ষতির থেকে আমি বাঁচাতে পারতাম না। এই চল থানায় চল, হাত উঁচা কর। মুখ।
মুরব্বী আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যদি আজকে না থাকতেন আমার না জানি কি বিপদ হয়ে যেত। আচ্ছা মুরব্বী আপনি থাকেন কই?
আমার কোনো থাকার জায়গা নাই, জেনে রাত ওখানেই কাইত, ওখানেই পড়ে থাকি।
কেন আপনার দুনিয়াতে কেউ নাই?
না, আমার দুনিয়াতে কেউ নেই।
ও আচ্ছা মুরব্বী আপনি একটা কাজ করেন, আমার বাসায়ও তো আমার সিকিউরিটি গার্ডের একটা লোক লাগবে। আপনি একটা কাজ করুন, আপনি আমার সাথে আমার বাসায় চলুন, আজকে থেকে আপনি আমার বাসায় সিকিউরিটি গার্ডের কাজ করবেন, ঠিক আছে তো মুরব্বী?
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ চলুন আসুন। আরে এইটা তো হীরার হার, এত দামি হীরার হার এই কাঠের ভিতরে পাইলাম আমি। যাক আল্লাহ আমারে আমার বাপরে বাঁচানোর একটা রাস্তা বের করে দিছে। এই হীরার হারটা বেচা আমি আমার বাপের জন্য ওষুধ কিনবো, আমার বাপরে আমি ভালো করে তুলবো, আমার আর দুঃখ থাকবো না, আমার বাপ সুস্থ হয়ে যাব। যাই বেঁচে আসি।
কি রে, ওইটা তোর হাতে কি?
না না আমার হাতে তো কিছু নাই ভাইজান।
না, তুই মিথ্যা কথা বলতেছো, তোর হাতে কি যেন লুকাইছো।
ভাইজান আমি গরিব মানুষ, আমার হাতে আর কি বা থাকতে পারে কোন, আমার হাতে কিছু নাই।
না, সত্যি করে বলস নাই, তোর হাতে কি আছে তুই তাড়াতাড়ি বাইর কর।
না না আমার হাতে তো কিছু নাই ভাইজান।
না, কিছু একটা আছে, বাইর কর তাড়াতাড়ি, দে দেখি আমি কি। আরে এটা তো হীরার হার, এইটা তুই কই পাইলি?
ভাইজান আমি কাঠ কাটতে যাই হীরার হারটা পাইছি। দেখেন ভাইজান আপনি তো জানেনই যে আমি কত গরিব মানুষ, আমার অসুস্থ বাপটা বাসায় কেমনে পড়ে থাকে। আমি ভাবছি এই হীরা হারটা বেচা আমি আমার বাপের জন্য ওষুধ কিনবো, তারপরে আমি আমার বাপরে সুস্থ করে তুলবো। আমার এই হীরার হারটা দিয়ে দেন ভাইজান।
তুই কাঠ কাটতে যেয়ে পাইছোস? এটা তো তোর ভাবির হার, আমি কয়দিন ধরে খুঁজতেছি, এই হারটা হারাই গেছিল।
আরে কি হয়েছে এখানে তো চিল্লাচিল্লি কে?
আর শোনো, কিছুই হয় নাই।
আরে এইটা কি?
আরে এইটা তো হীরার হার, এটা তুমি কই পাইলা?
আরে তোমার যে একটা হার ছিল না, ওই হারটা হারাই গেছিলে বুঝছো?
হুম, আমার
ওই কাঠ কাটতে যাইয়া ওই কাঠের টুকরোর মধ্যে ওই হারটা পাইছি, বুঝছো?
আমার হীরার হার কাটে। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে, এটা তো আমারই হীরার হার। ও খুঁজে পাইছে না, ভালো হয়েছে। শোনো দেখে শোনো,
বলো।
এই হীরার হারটা দুশো টাকা দিয়ে যাবে, তাকে বিদায় করে দাও। এটা দুই কোটি টাকা দাম।
কিসের দুইশো টাকা? আমার কোনো দুইশো টাকা লাগবো না ভাইজান ভাবি, আমি গরিব মানুষ, আমার সাথে এমন করেন না, আমার হীরার হারটা আমার ভিক্ষা দেন।
এই এখানে কি হয়েছে, চিল্লা চিল্লি কিসের?
ভাইজান দেখেন না, আমি সামান্য কাঠ কেটে খাই, আমার সংসারটা এই কাঠ কাটার টাকার উপরেই চলে। আজকে আমি কাঠ কাটতে যাই একটা হীরার হার পাই, সেই হীরার হারটা ভাইজান আর ভাবি আমার কাছ থেকে কাইরা নিছে। এখন কইতেছে কি যে দুইশো টাকার বিনিময়ে ওনারে যাতে দিয়ে দেই। আমার বাসায় আমার এক অসুস্থ বাপ বাপ আছে, তারে প্রতি মাসে অনেক টাকার ওষুধ খাওয়ান লাগে। এই হীরার হারটা যদি আমি পাই আমি আমার বাপটারে সুস্থ করে তুলতে পারবো। আপনি একটু কর না ভাইজান।
এই আপনারা দেখে তো মনে হইতাছে ভদ্রলোকের সন্তানই। এই মেয়েটা কইতাছে ও একটা কাঠ কাট পার যায় হীরার হার পাইছে, আর হারটা ওরে দিয়ে দেন।
আরে মিয়া, আপনি ফাল মারেন কেন? আমার বউর হারও চুরি কইরা বলতেছে কাঠের মধ্যে পাইছি, আর আপনি আইছেন দালালি করতে না?
এই মেয়ে, এই ওরা গরিব বইলা মানুষ না, ওকে মিথ্যা কথা কইব?
না ভাইজান।
ও তো কাঠ কাট পার যায় কাঠের মধ্যে এই হার পাইছে, আর আপনি এখন ভুলায় ভালায় ওর কাছ থেকে হারটা নেওয়ার ব্যবস্থা করতেছেন।
কে কইছে আপনার এই কথা? কে কইছে? ও কইলে ওর কথা হইবে? ও তো ফকিরনি, ও তো মিথ্যা কথা কয়।
আরে ভাই, এই হারটা আপনার না, আমি সুকৌশলে ওই কাঠের মধ্যে এই হারটা ঢুকায় রাখছি যাতে এই হার বেইছে ওই ওর বাপের চিকিৎসা করবার পালে। তাহলে কাহিনীটা শোনেন।
মারে আমি বুঝি আর বাঁচব না রে মা।
বাবা তুমি এসব কি কথা কইতেছো কও তো? তোমার কোনো চিন্তা নাই, আমি যেমনি হোক যেই জায়গা থেকেই হোক না কেন তোমার ওষুধের টাকা আমি ঠিকই জোগাড় করুম দিই আব্বা। তারপরে ওই টাকা দিয়ে আমি ওষুধ কিনা তোমার সুস্থ করে তুলবো।
আরে মারে, পুরুষ মানুষই সংসার চালাইতে কষ্ট হয়, আর তুই মায়া মানুষ, তুই কি কাম করবি মা? এত টাকা পয়সা তুই কেমনে জোগাড় করবি?
আব্বা মেয়েরা কিন্তু এখন অনেক কাম করে, তুমি দেখো আমি যেমনি হোক না কেন কোনো না কোনো এক উপায়ে আমি একটা কাম জোগাই নেবো। তারপরে আমি ওই টাকা দিয়া তোমার সমস্ত ওষুধ কিনা তোমার ভালো করে তুলুম। শোনো আব্বা, এখন মেয়েরা যেমন ঘরে কাম করে তেমন বাইরেও কাম করে।
ময়নার এত কষ্ট, ওর বাপটা ঘরে পড়া, ওর তো উপার্জন খুব বড় ভাইও নাই, ও মায়া মানুষ হয়ে ওর বাপের চিকিৎসা করবো কেমনে? যেমনি হোক ওর একটা উপকার করতে হইব।
দেখি কিভাবে উপকার করা যায়, তা না হইলে ওর বাপটারে বাঁচাই পারবো না। যাই যেমনি হোক ওর এই উপকারটা করতে হইব, আমি চাই। এইবার বুঝবার পারলেন তো, সবার সামনে যদি ওর আমি হেল্প করতে চাইতাম তাইলে মানুষ খারাপ ভাবতো, তাই আমি সুকৌশলে ওর কাঠের ভিতরে হাতটা দিয়ে দিছি। এই হাতটা বিক্রি করে ওর বাবারও চিকিৎসা করতে পারবো, ওরা ওর সংসারটাও চালাইতে পারবো। ফাইজলামি পাইছেন, ধান্দাবাজি শুরু করছেন, দেন ওর হার ওরে দিয়ে দেন। বোন এই হাতটা রাখো, এই হাতটা বিক্রি করে তুমি তোমার বাবার চিকিৎসা করবা, আর যে বাকি টাকা থাকবো সেইটা দেয় তোমার সংসার চালাইতে পারবা, ঠিক আছে? আর ভাই ধান্দাবাজি বাদ দেন, বুঝছেন? এই মেয়েটা অসহায় মেয়েটা আপনার এনে কাজ করে, কাঠ ফাইরা খায়, ও এই হাতটা পাইছে, আর আপনারা ছল চাতুরি করে ওর হাতটা নিতে চাইছিলেন। আপনি আর উপকার করবেন কি, আপনি আর লাগে দুই নাম্বারই করতেছেন, এগুলা ভুলা যান, বুঝছেন?
হ ভাই, আসলে ও যখন আমার বাড়িতে কাজ করে আমার উচিত ছিল ওকে উপকার করা, আমি সেটা না কইরা মহা অন্যায় করছি, এর জন্য আমি খুবই লজ্জিত।
আচ্ছা এই তো ভালো নজরে তাকাইছেন, চলেন যাই, চলেন, চলো বোন চলো।
চলেন যাই।
কত টাকা কলসির ভিতরে?
হ্যাঁ
হ্যাঁ দোস্ত, মেয়েটার কাছে তো অনেক টাকা, ওকে দিয়ে গাড়িটা কেনাতেই হবে।
হ্যাঁ দোষ, হ্যাঁ হ্যাঁ
আর শোন, যেভাবেই হোক ওর আগে গিয়ে আমাদেরকে পজিশন নিতে হবে।
হ্যাঁ চল, এ জায়গায় সময় নষ্ট করা যাবে না, চল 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 চল।
চল।
আরে তোমরা বললে গাড়ি কিনবে, তোমাদের লোক আসবে, কোথায় আপনাদের লোক তো এখনো আসছে না। আরে আমার তো দেরি হয়ে যাচ্ছে, আমি এখন চলে যাব।
আরে মুরব্বী, আপনি এত অস্থির কেন হইতেছেন? হ্যাঁ, গাড়ি বিক্রি করবেন আর একটু ধৈর্য ধরবেন না? একটু সময় দেন, লোকটা এখনই চলে আসবে।
হ্যাঁ একটু ধৈর্য ধরেন, আমাদের লোক এখনই চলে আসবে। এই তো, এই তো আমাদের লোক চলে আসছে।
এই যে চলে আসছে।
তা আপনারা বাইক বিক্রি করবেন কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত?
দু লক্ষ টাকা দিবেন।
মাত্র দুই লাখ? আচ্ছা ঠিক আছে, আমি বাইকটা কেনার আগে বাইকটা একটু ট্রায়াল দিতে চাই।
আপনি ট্রায়াল দিবেন মানে? টাকাগুলো আগে দেন, তারপরে আপনি ট্রায়াল দেন।
আরে ওনার অনেক টাকা পয়সা আছে, ওই নিয়ে চিন্তা করবে না, দিক ট্রায়াল দিক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আসেন, আপনি ট্রায়াল দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার টাকার ব্যাগটা রাখেন।
হ্যাঁ টাকা পেয়েছি। হ্যাঁ টাকা পেয়েছি।
হ্যাঁ, এতগুলো টাকা, আরে টাকাগুলো আমার কাছে দেন।
হ্যাঁ নেন নেন, ধরেন। আর শোনেন, টাকাগুলো তাহলে আপনার কাছেই রাখেন, মেয়েটা আসার আগ পর্যন্ত আপনার কাছেই থাক।
হ্যাঁ
মেয়েটা আসলে আমরা ভাগ বাটোয়ারা কইরা যার যার মতো নিয়ে নিব নে।
হ্যাঁ আমরা গাড়িটা বিক্রি করে দিলাম, আমাকে পার্সেন্টেজ আপনি বুঝাই দিবেন, বাকিটা আপনি নিয়ে যাইবেন।
হ্যাঁ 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 ঠিক হয় ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই মেয়েটা আসলে তারপর এইগুলো সব আমরা সমানভাবে ভাগ করে নেব।
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছেন।
সেইটাই ভালো হয়।
কিন্তু ব্যাপারটা কি, মেয়েটা আধা ঘন্টা হলো চলে গিয়েছে, এখনো আসলো না কেন?
আরে মেয়েটা আসুক আর না আসুক, টাকা তো পাইছি। এক কাজ করেন, টাকা খুলেন, আমরা ভাগ বাটোয়ারা করে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ খুলেন খুলেন,
খুলেন,
আচ্ছা ঠিক আছে।
আপনি নিজেই খুলেন।
হ্যাঁ খুলেন।
অনেক টাকা। হ্যাঁ হ্যাঁ
আরে
হ্যাঁ
এগুলো কি টাকা কই?
এগুলো কি?
হায় হায়
এগুলো তো সব পাতা দিয়ে ভরা।
হায় আল্লাহ।
মেয়েটা আমাদের এইভাবে ঠকাইলো। আল্লাহ রে!
এতগুলো টাকা এই কলসির ভিতর বইরে কেরা ফালাইছে দেখি তো।
টাকার ফটোকপি দিয়ে মোটরসাইকেলটি উদ্ধার করতে পারলাম।
আশেপাশে তো কারো দেখতেও পারতেছি না। যাই হোক, টাকাটা নিয়ে তাড়াতাড়ি পালাই যাই। কিরে, আমার বাইক, আমার বাইক কই গেল?
এই দাঁড়ান তো, আপনারা এভাবে বাইক টানাটানি করে কোথায় নিয়ে যেতেছেন?
স্যার, আমাদের বাইকটা নষ্ট হয়ে গেছে তো, তাই ঠিক করতে নিয়ে যেতেছি।
বাইক নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনাদের তো দেখে মনে হইতেছে আপনারা অন্যের বাইক নিয়ে পালাই যেতেছেন।
না না স্যার, আপনি এসব কি বলতেছেন? আমরা অন্যের বাইক নিয়ে কেন পালায় যাব? আমরা আমাদের বাইকই সারতে নিয়ে যেতেছি।
ঠিক আছে, আপনাদের বাইকের কাগজপত্র দেখান আমাকে।
বাইকের কাগজপত্র তো স্যার এখন আমাদের সাথে নাই। বাইকের কাগজপত্র তো বাসায়।
ঠিক আছে, বাসায় থেকে বাইকের কাগজপত্র নিয়ে আসেন, কাগজপত্র আমাকে দেখিয়ে তারপরে আপনাদের বাইক আপনারা এখান থেকে নিয়ে যাবেন।
না মানে স্যার, আমি বলতেছিলাম কি, বাইকটা আমাদের না, ঠিক আছে, বাইক যার তার কাছে আমরা ফেরত দিতে চাইতেছি।
বাইক আপনাদের না মানে? আপনাদের দেখেই তো আমার সন্দেহ হয়েছে যে এটা আপনাদের বাইক না।
স্যার শুনুন তাহলে ঘটনা।
তুই চোখে দেখতেছিস না আমি ক্যারাম বোর্ড খেলতেছি? কিছু বলবি নাকি বল?
না, এমনি খেলা দেখতে এলাম।
সবই বুঝতে পারছি, কিন্তু আপনাদের কথা যদি সঠিক হয় তাহলে তো আপনারা পার পেয়ে যাবেন, আর যদি আপনাদের কথা মিথ্যা হয় তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
জি স্যার। ঠিক আছে স্যার।
আচ্ছা, যার বাইক তার কাছে আমাকে নিয়ে চলুন।
ওকে স্যার, উঠুন আপনি, আমরা নিয়ে যাচ্ছি।
লিটন ভাই, আমার বাইকটা কে যে নিয়ে গেল, কত খোঁজাখুঁজি করলাম কোথাও পাইতেছি না।
আপনি এক কাজ করেন, আপনি থানায় যে একটা জিডি করেন।
হ্যাঁ ভাই, আমি যাই থানায়, যাই থানায়।
হ্যাঁ।
এই তো, এইটাই তো আমার বাইক। স্যার, এই বাইক আপনি পাইলেন কই স্যার?
এটা তাহলে আপনার বাইক?
জি স্যার।
ওনারা তো সঠিক কথাই বলেছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে ওনারা বাইক নিয়ে বুঝি পালিয়ে যাচ্ছে, পরে ওনাদের কাছে জানতে পারলাম যে আপনার বাইক যে নিয়ে পালিয়ে গেছিল তার কাছ থেকে ওনারা বাইকটা উদ্ধার করে আপনাকে দিতে চলে আসছে।
আচ্ছা স্যার, তাহলে ওনারাই আমার বাইকটা উদ্ধার করে দিচ্ছে। আপনাদের অনেক ধন্যবাদ, আমার বাইকটা আমি আবার ফিরে পাইছি আপনাদের কারণে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু এরপর থেকে আপনি যাদের সাথে চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরা করবেন, আর রাস্তাঘাটেও সাবধানে চলাফেরা করবেন, যাতে এরকম ঘটনা আর না ঘটে। স্যার, আপনাকে বলেছিলাম না যে এই বাইকটা নিয়ে আমরা পালিয়ে যাচ্ছিলাম না, এই বাইকটা যার আমরা তার কাছে ফেরত দিতে যাচ্ছিলাম, এবার বিশ্বাস হয়েছে তো?
আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন যার কাছ থেকে বাইকটা উদ্ধার করেছেন তাকে কি আপনারা চেনেন?
স্যার, আমি তো তাকে চিনি না, কিন্তু আমি কিছু বর্ণনা দিয়ে আপনাকে হেল্প করতে পারি। ছেলেটা দেখতে একটু কালো করে, একটু লম্বা, চুলগুলো একটু বড় বড়, আর হ্যাঁ, নাকের মাথায় একটা তিল আছে।
নাকের মাথায় তিল আছে? ও, তাহলে শুভ শুভ এই কাজ করতে পারলো। স্যার, আমি আপনাকে ওর বাড়ি নিয়ে যাচ্ছি, চলেন।
আচ্ছা, আপনারা তাহলে এখন আসুন।
ঠিক আছে স্যার।
চলুন স্যার, চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলুন। ওয়ালাইকুম আসসালাম।
উঠেন স্যার, উঠেন।